স্বপ্ন সঙ্গী।
তুই আমাকে এটা বল যে তোর ফুলশয্যার রাতে ওকে কোনো টিপ দিলি নাকি? I mean, কিভাবে বলি, আজকে রাতে এসো, দাঁড়া, আজকে রাতে এসো শপথ করি দুজনে দুজনার হাতটা ধরিটাই।
বৌদি, দেখলি তুই প্রীতি, বৌদি কেমন ভাবে পেছনে পড়ে আছে, কিছুতেই আমাদের পিছু ছাড়ছে না।
আচ্ছা বৌদিমণি, গাজর আছে তো বাড়িতে?
হ্যাঁ আছে তো, কিন্তু
আমি এসেছি তো, তাই ভাবলাম মাকে মায়ের পছন্দের গাজরের হালুয়া বানিয়ে খাওয়াই। তোমরা কথা বলো, আমি হালুয়া বানাই গিয়ে।
ভাই ভাই ভাই, ডান দিকে রাখো, ডান দিকে রাখো, ডান দিকে রাখো।
কি দাদা লাস্টে কেন দাঁড়াও দাঁড়াও বলো?
আরে ভাই ক্ষমা করে দিও আমাকে, ট্রাক মাঝে ছিল সেই জন্য।
এখানে প্রথমবার আসছো নাকি?
না, দ্বিতীয়বার। কত হয়েছে?
তেরো টাকা।
আচ্ছা এই নাও।
খুচরো দাও না দাদা।
হ্যাঁ নেই।
ঠিক আছে আমি নিয়ে আসছি।
আরে ও রিক্সাওয়ালা দাদা, রাস্তার মাঝখানে রিক্সা কেন দাঁড় করিয়েছেন?
আরে ঋষিবাবু,
সরি।
রাধে রাধে।
হ্যালো সূর্যকমল বাবু, কেমন আছেন?
ভালো আছি।
আপনি এখানে মাঝ রাস্তায় কি ব্যাপার? আরে আপনিও তো শ্বশুর বাড়ি এসেছেন, আমি ভুলেই গেছিলাম। আসুন না, বসুন, একসাথেই যাই।
ঋষিবাবু আসলে কি বলুন তো, রিক্সাওয়ালা ভাই খুচরো করাতে গেছে, টাকাটা ফেরত নেব সেই জন্য।
কত টাকা?
সাত টাকা।
সাত টাকা? কি সূর্যকমল বাবু, আপনিও না মাত্র সাত টাকার জন্য এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন। ছাড়ুন না। ভাবুন যে আপনি ওই রিক্সাওয়ালাকে টিপ দিয়েছেন।
টিপ? সাত টাকা টিপস? ওই টাকায় তো এক বেলার সবজি চলে আসবে।
সূর্যকমল বাবু, আরে এখানে দাঁড়িয়ে কি ভাবছেন আপনি?
হ্যাঁ।
আসুন না আমার সাথে।
ঋষিবাবু এক মিনিট, এই নিন। দেখুন আপনার রাস্তা পরিষ্কার করে দিয়েছি, আপনি যান, আমি জাস্ট এক মিনিটে আসছি।
আরে আপনি
যা যা যান না, আমি আসছি প্লিজ। এই তো এই তো এই তো এই তো ভাই এসে গেছে।
কিপটেমির একটা লিমিট আছে, সাত টাকাও ছাড়ছেন না।
কোনো গাড়ি এসেছে, মনে হচ্ছে ঋষি এসে গেছে।
কেন গো, আর কারুর কাছে কি গাড়ি থাকতে পারে না?
হতেই পারে, কিন্তু আমার মনে হচ্ছে যে ঋষিই এসেছে। ও বলেছিল যে ও ঠিক দুটোর সময় আসবে। দেখো এসে গেছে। ঠো,
বেঁচে থাকো বাবা।
জীবনে অনেক উন্নতি করো তুমি, আর প্রশংসা করতে হয় তোমার। সময় নিয়ে তো তুমি ভীষণ সিরিয়াস। দুটো বলেছিলে, দুটোর সময় এসেছো।
সুমিকে প্রমিস করেছিলাম তো মাদার ইন ল। আর আমি এটা বিশ্বাস করি যে যারা সময়ের দাম দেয় না, সময়ও তাদের দাম দেয় না, রাইট? আরে তুমি ওটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছো, এখানে কোথাও রাখো না।
ঋষি, এসব তুমি কি করেছো? তুমি তো জলের স্রোত অন্যদিকে বইয়ে দিচ্ছ। আরে এত গিফট এনেছো, আরে এই গিফট তো তোমায় আমাদের দেওয়া উচিত, এরম তো কোনো নিয়ম নেই।
নিয়ম কানুন আমি ঠিক জানিও না, আর আমি মানতেও পারি না। জাস্ট মন বলল যে মায়ের জন্য কিছু একটা নিয়ে যাবো, তাই নিয়ে এলাম। আপনার কোনো অবজেকশন নেই তো?
আরে না না বাবা, ছেলের থেকে কিছু নিতে মায়ের কখনো লজ্জা হয় নাকি বলো?
That's like my mother in law মা।
রাধে রাধে, রাধে রাধে।
আচ্ছা, এখন কটা বাজে বলতো?
দুটো বেজে দুই মিনিট।
হায় প্রেম, দেখো একবার, আজকে তো এক একটা মিনিটের হিসেব রাখছিস। আমি সব বুঝতে পারছি, আজ তোদের দুজনের উনি আসতে চলেছেন, তাই জন্য না? কি ব্যাপার, খুব তাড়া দেখছি শ্বশুর বাড়িতে যাওয়ার? হুম,
ঋষির হাতে থাকলে ও এখানে আমাকে আসতেই দিত না। মানে আমি ওটা বলতে চাইনি।
ওই দেখো, এরা একদম টাইমে চলে এসেছে, ঠিক দুটোর সময়। আমার দুই ননদের স্বামী। এসো এসো, তোমাদের দুজনের জন্য ওরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে।
ও রিয়েলি? আমিও কিন্তু তোমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম।
যাওয়া যাক, আমরা হলে গিয়ে কথা বলি।
বৌদি, আমরা এখানেই থাকি না। কি ভালো ওয়েদার আর কত রোমান্টিক জায়গা। আপনার কি মনে হয় সূর্যকমল বাবু?
আপনার যেমনটা মনে হয়।
কি করছো তুমি? সবাই দেখছে তো।
আরে তা দেখতে দাও, রিল্যাক্স। আমাদের সবে সবে বিয়ে হয়েছে, আর আমাদের দিদি আর জামাইবাবু তো রয়েছে, ওনাদেরও তো সবে সবে বিয়ে হয়েছে, ওনারা সবকিছু জানেন। হুম, ও, তারপর বলুন সূর্যকমল বাবু, কাজ কেমন চলছে আপনার?
সব ভালো চলছে, ব্যাস ভগবানের আশীর্বাদে।
কতটা?
কি?
আমি বলতে চাইছি এটাই যে আপনি রিকশায় করে কাজে যান?
না না, আমি তো বাসেই যাই।
Good, very good. বাসে যাতায়াত করতে করতে আপনার শরীরচর্চাটাও হয়ে যায়, তাই না? জিম যাওয়ার তো প্রয়োজনই পড়ে না, আর জিমে গিয়েই বা কী হবে বলুন, তাই না?
অর্ধেক এক্সারসাইজ বাসেই হয়ে যায় ঋষিবাবু, আর বাকি যেটুকু থাকে সিঁড়িতে ওঠানামা করেই হয়ে যায়। আমার অফিস বিল্ডিংয়ের সাততলায় তো, এখানকার বিদ্যুৎ পরিষেবা তো আপনি জানেন, তাই তো আমি ঠিক করে নিয়েছি বিদ্যুৎ থাকুক বা না থাকুক আমি লিফটে যাব না।
ভালো লাগলো এটা শুনে যে এখনকার দিনেও নিজের শরীরের দিকে কেউ এত খেয়াল রাখে।
মানুষের জীবনটাই তো জিম। আর ঋষিবাবু, আমার এরকমই পছন্দ, সবকিছু ন্যাচারাল, সবকিছু প্রাকৃতিক।
Thank you. তাহলে সূর্যকমল বাবু, তার মানে এটাই যে ড্রিঙ্কটা তো আপনি খাবেন না, কারণ এটা সিনথেটিক, আর আপনি তো শুধুমাত্র ন্যাচারাল জিনিস খান, তাই না?
তুমি ওখানে রেখে দাও, আমরা নিয়ে নেব।
বৌদিমণি, খাবার হয়তো রেডি হয়ে গেছে, চলো গিয়ে আমরা বেড়ে দিই।
হ্যাঁ চলো সূর্যকমল, এসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
জামাইবাবু, জামাইবাবু, আপনাকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ বলুন।
ওই প্রীতি ভালো আছে তো?
আব হ্যাঁ, খুশি হবে, মানে বলতে চাইছি খুশি আছে, কিন্তু এরকম কেন জিজ্ঞেস করছেন?
না আসলে ওই আমার প্রীতিকে দেখে খুশি মনে হচ্ছিল না, তাই জিজ্ঞেস করলাম।
তাহলে একটা কাজ করা যাক সুমি দেবী, আমরা প্রীতি দেবীকেই জিজ্ঞেস করি।
আরে না না, ওকে জিজ্ঞেস করব না, আপনি যখন বলছেন তখন নিশ্চয়ই ভালো আছে। চলুন গিয়ে বরং খাওয়া যাক, চলুন।
হ্যাঁ চলুন চলুন।
হ্যাঁ আসুন।
আচ্ছা, তো তুমি সি সার্ফিং করো?
হুম, আমি sea surfing, river rafting, parasailing, paragliding, bungee jumping এই সমস্ত অ্যাডভেঞ্চার ভীষণ পছন্দ করি। জানো তুমি দাদা, এমন খুব কম ইভেন্ট রয়েছে যেগুলো আমি এখনো পর্যন্ত করিনি হয়তো।
আরে সূর্যকমল বাবু, আপনার কোন অ্যাডভেঞ্চার স্পোর্টস পছন্দ?
হ্যাঁ, ছোটবেলায় খেলতাম ডাঙ্গুলি, ঘুড়ি ওড়ানো এইসব, কিন্তু এখন তো সময়ই পাই না আর।
ঋষি, খাবার মধ্যে কি কি পছন্দ তোমার?
খাবারে খাবারে আমি অথেন্টিক ফুড খুব পছন্দ করি। হুম, জানো দাদা, যদি তুমি পিৎজা খেতে চাও না, তাহলে তুমি ইটালিতে যাও, ওখানকার পিৎজা সুপার কুল।
হুম।
আর যদি তুমি মাফিন্স খেতে চাও তাহলে স্কটল্যান্ডে যেতে হবে। আরে সূর্যকমল বাবু, আপনি কি খেতে পছন্দ করেন?
ডাল ভাত।
তাহলে আপনি এখানেই থাকুন, কোথাও যেতে হবে না।
এখানেই আছি তো আমি, আর নিজের খুশিতেই আছি, কারণ আমি চাইনিজ, থাই, ইংলিশ সব ধরনের খাবার খেয়েছি, কিন্তু ঋষিবাবু যে আনন্দ বৃন্দাবনের ডাল ভাতে আছে সেটা আর কোথাও নেই।
আরে বাহ সূর্যকমল, হাত মেলাও আমার সাথে। তুমি তো আমার মনের কথা বলে দিলে, কেননা যে স্বাদ বাড়ির খাবারে হয় সেই স্বাদ কোথাও তুমি পাবে না।
একদম একদমই
তুমি তো কিছু খাচ্ছই না বাবা। প্রীতি, দেখ একটু কেমন হয়েছে।
মা, খুব সুস্বাদু। আর এটা তো আমার খুবই পছন্দের হালুয়া, দারুণ খেতে।
হুম।
ও, তার মানে আমার ননদ রানী এই হালুয়া মায়ের জন্য করার সাথে সাথে বরের খেয়াল রাখার জন্যও বানিয়েছে, তাই না?
আচ্ছা, তোমরা সবাই আমার একটা কথা শোনো। খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে একটা ফ্যামিলি ফটোগ্রাফ তুলব, আর সেই ফ্যামিলি ফটোগ্রাফটা একজন প্রফেশনাল ফটোগ্রাফার তুলবে। তার মানে হলো আমি।
দেখলে তো, দাদা ভাই আবার শুরু হয়ে গেল।
<laughs> প্রীতি, কাকা তুমি এখানে বসো।
তো আমি এখানে।
হ্যাঁ মা, তোমাকে তো পারফেক্ট লাগছে প্রতিবারের মতো।
হ্যাঁ।
রেডি? আরে সূর্যকমল, তুমি এদিকে এসো, ওখানে প্রীতির পাশে।
হ্যাঁ।
আরে যাও যাও। রেডি?
বিনয় দাদা, তুমিও এখানে এসো না আমার বৌদির পাশে।
হুম, বিরজু
বলুন দাদা।
এদিকে আয়, ফটো তুলবি?
হ্যাঁ নিশ্চয়ই তুলব।
ঠিক তো? দেখ এখানে যেন সবাইকে দেখা যায়, আর এই বাটনটা প্রেস করবি।
হ্যাঁ বলো বিষ।
আরে বীজ নয়, চিজ।
দুটো কথাতেই মুখটা একই রকম দেখতে লাগে বাবু। বলো বিষ।
বীজ।
গুড, তুই যা।
ঠিক আছে দাদা।
সরি সরি, ওয়ান মোর। হ্যাঁ, এটা আসলে একটু ক্লিয়ার আসেনি। ওকে রেডি? কি হলো সূর্যকমল? হুম, আর একটু পাশে। Okay ready, say cheese.
Cheese. দাদা ভাই এক মিনিট,
কি হলো প্রীতি?
ওই আমার চুল এখন ঠিক আছে, চলো।
Say cheese.
Cheese.
ঠিক আছে, এবার আমরা আসি তাহলে।
বাবা ঋষি, আর একটু যদি থেকে যেতে তাহলে।
বাবা, আমি তো থাকতেই চেয়েছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি সুমিকে প্রমিস করেছিলাম যে ওকে একটা লং ড্রাইভে নিয়ে যাব। বলিউডের ফাংশনটা দেখালো না, তাই লং ড্রাইভেই যাই। চলো।
প্রীতি দেবী, এবার আমাদেরও যাওয়া উচিত। আমার মনে হয় এবার আমার মায়ের সাথে গিয়ে কথা বলে নেওয়া উচিত। আপনি একদম চিন্তা করবেন না, আপনাকে কেউ দোষী ভাববে না। আমি বলে দেব আমি এই বিয়েতে খুশি নই।
ঠিক আছে?
রাধিকা, প্রীতি তোমায় কিছু বলেছে কি?
না তো, কিছু বলেনি। কিন্তু ও যে এই বিয়েতে খুশি হয়নি সেটাও কিছু না বললেও আমি বুঝতে পারছি। প্রীতি আর সূর্যকমলের মধ্যে কোথাও কোনো আপনতা বা প্রেম আমি তো দেখতে পেলাম না। অন্য কেউ দেখতে পেয়ে থাকলে জানি না।
কিছু থাকলে তবেই তো চোখে পড়তো, তাই না রাধিকা? কিন্তু বিয়ের পরে যে খুশি সুমির চোখে মুখে লেগেছিল, সেটা প্রীতির চোখে মুখে আমি একবারও দেখতে পাইনি। কি যে ব্যাপার হতে পারে।
হালুয়া তো খুব ভালো বানিয়েছিস মা, আর একটু দিবি? হুম, একদম রাধা মাধবের প্রসাদের যেরকম স্বাদ হয় ঠিক সেরকম।
হ্যাঁ। বাবা, বাবা, তুমি কাঁদছো?
হুম, না রে মা, ব্যাস এমনি। জানি না আজ কেন মনে হচ্ছে যে আমরা অত ভালো মা বাবা হতে পারিনি যতটা ভালো মেয়ে হয়ে তুই প্রমাণ করেছিস।
এসব এসব তুমি কেন বলছো বাবা?
না মা, তুই তোর সব ধর্ম পালন করেছিস, তাই না? আর দেখ, আজ তোর জন্যে তোর মা না জানি কত দিন বাদে একটু অন্য জিনিস খেয়েছে। না হলে
না হলে না হলে কি বাবা? বলো না বাবা, না হলে কি?
না মা, কতদিন ধরে ও তো তরল খাবার খেয়ে যাচ্ছে, শক্ত খাবার তো হজমই করতে পারে না। এখন তোকে ভালোবেসে তোর বানানো হালুয়া খেয়ে নিয়েছে, কিন্তু এরপরে।
ক্রমশ শরীরটা আরো খারাপ হতে শুরু করেছে, আর সব কিছু যেন হারিয়ে যাচ্ছে।
এটা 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 তুমি কি বলে চলেছো বাবা? মাকে তো আজকে এত সুন্দর, এত সেজে গুজে, এত হাসি ঠাট্টা করতে দেখে দেখে তো আমার এমন মনে হলো যেন যেন মা আগের মতো আবার ঠিক হয়ে যাবে।
না রে মা, প্রদীপ নেভার আগে ওর মধ্যে যে ঔজ্জ্বল্য থাকে সেটাই। ওর মুখের হাসি পৃথিবীর সবাইকে বোকা বানাতে পারে, কিন্তু আমাকে নয়। ব্যাস, আমাদের শুধু এটাই চেষ্টা করতে হবে যে ও যতদিন আছে খুশিতে থাকুক, আর ওর সমস্ত খুশি তোর সঙ্গে জুড়ে আছে মা। ওর তো এটাই ইচ্ছে যে সূর্যকমলের সঙ্গে যেন তুই সুখে জীবন কাটাস, সুখী থাকিস। আর যখন তুই ওকে বললি যে যে তুই খুব খুশি, তখন মনে হলো ও যেন আবার ওর আগের জীবন ফিরে পেয়েছে, আবার নতুন করে বেঁচে উঠেছে।
বাবা, মায়ের কিচ্ছু হবে না, দেখো। হে ভগবান, সূর্যকমল আবার মাকে সব বলে দেননি তো? আমার সাংসারিক জীবনের সত্যিটা আমার মায়ের শেষ জীবনের সুখটাও যেন না কেড়ে নেয়।
যাওয়ার আগে শুধু আপনার সাথে একবার দেখা করার ছিল মা।
তুমি যখন মা বলে ডাকো এত ভালো লাগে, এটাই চেয়েছিলাম আমার জামাইয়ের কাছ থেকে। আর কিছু বলতে চাও?
হ্যাঁ,
অসুবিধে হচ্ছে?
আপনি কিভাবে জানলেন মা?
জেনে গেলাম। এবার বলো কি ব্যাপার?
মা, প্রীতিদেবী খুব সৌভাগ্যশালী।
সেই জন্যই তো সেই জন্যই তো তোমার মতো জীবনসাথী পেয়েছে।
জানি না কি দেখেছেন আপনি যে আপনি আমায় পছন্দ করেছেন। জানি না কি ভেবে আপনি আমাকে আপনার জামাই করলেন।
হুম, জামাই নয়, ছেলে। আমি তোমায় নিজের ছেলে ভেবেছি। এবার অন্তত বলো কি বলছিলে?
মা, আমার প্রীতি দেবীর মানে বলতে চাইছি আমার ব্যাপারে, আমাদের আমাদের দুজনের ব্যাপারে আপনাকে কিছু বলার ছিল মা। ও ও খুব ভালো মা, কিন্তু
কিন্তু কি? কি? তুমি সুখী নও প্রীতির সঙ্গে? প্রীতির সঙ্গে সুখী নও বাবা?
আজ্ঞে না।